প্রত্যেক রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ দুনিয়ার আসমানে নেমে আসেন, এসে বলতে থাকেন, বান্দা কে আছো, আমার কাছে চাও, আমি দান করব, আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাকে ক্ষমা করে দিব, তোমার কি সাহায্য দরকার তুমি আমাকে বলো, আমি তোমাকে দান করব।
আমি তোমাকে কি সাহায্য আমি তোমাকে দান করব।
সুবহানাল্লাহ। আপনি আল্লাহ আপনাকে ডাকে, আপনি আল্লাহর ডাকে সাড়া দিতে পারলেন না, আপনি আল্লাহর এক সৃষ্টির কাছে গিয়ে চাইলেন
আল্লাহ আপনাকে ডাকে, সৃষ্টির কাছে গিয়ে চাইলেন,
কি? তাহলে মুসলমান আজকে আল্লাহকে চিনেছে?
তাহলে মুসলমান আজকে আল্লাহকে চিনেন?
মুসলমান আজকে তার রবকে চিনেছে? মুসলমান তার রবকে চিনতে পারে নাই, ব্যর্থ হয়েছে। তার রব তাকে ডাকে, কিন্তু সে তার রবের আহ্বানে সাড়া না দিয়ে রবের সৃষ্টির কাছে গিয়ে চায়, পাথরের কাছে গিয়ে চায়, মাজারে গিয়ে চায়, খানকায় গিয়ে চায়, পীরের কাছে গিয়ে চায়, গাছের কাছে গিয়ে চায়, অলিয়া উলিয়ার কাছে গিয়ে চায়।
সৃষ্টির কাছে গিয়ে
কিন্তু চাইতে হবে একমাত্র কার কাছে বলেন তো?
কার কাছে বলেন তো?
আল্লাহর কাছে একমাত্র যুক্ত যুক্ত করতে হবে। সুতরাং প্রিয় বন্ধুরা আমার, কালিমার বাস্তব অর্থ হলো বিহাক্কিল্লা মা'বুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া হক, আল্লাহ ছাড়া প্রকৃত, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই।
সত্য কোনো
মনে থাকবে ইনশাআল্লাহ। সুতরাং আল্লাহকে একক হিসেবে স্বীকৃতি দেওয়া, এটা হলো কালিমার বাস্তব প্রতিচ্ছবি। সুতরাং সতর্ক হতে হবে, সাবধান হতে হবে, আমাদের আকীদায় যেন ভুল না থাকে, ইখলাসের ক্ষেত্রে যেন ভুল না থাকে।
আমাদের আকীদায় যেন ভুল ইখলাসের ক্ষেত্রে যেন ভুল ইখলাস এটা হলো কি সূরা, তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের আগে, হিজরতের আগে মক্কার কাফের মুশরিকরা জিজ্ঞাসা করেছিল,
সূরা ইখলাস এটা হলো মাক্কি সূরা, তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের আগের সূরা। হিজরতের আগের সূরা। মক্কার কাফের মুশরিকরা জিজ্ঞাসা করেছিল, মুহাম্মদ আমরা তো ইলার দাওয়াত দিই, আমাদের ইলার বংশ পরম্পরায় আছে, কিন্তু তুমি যে রবের দাওয়াত দাও, তোমার আল্লাহর বংশ কি?
পরম্পরায় আছে, তোমার আল্লাহর বংশ কি?
কথা বুঝেন নাই?
কথা বুঝেন নাই?
ইহুদিরা জিজ্ঞাসা করেছিল, মুহাম্মদ আমরা যে আমরা যে রবের ইবাদত করি বা আমরা যে বুজুর্গের ইবাদত করি তার তো বংশ আছে, সে অমুক সিলসিলা থেকে এসেছে। আজকে দেখবেন আওলাদে রাসূলের অভাব নেই বাংলাদেশে।
অভাব নেই বাংলাদেশে।
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে
বাংলাদেশে আওলাদে রাসূলের অভাব নেই, তার মানে ওর জীবনে দুইটা তিনটা বংশ বলতে পারবে না সে আওলাদে রাসূল।
পারবে না শাহ
আর আপনারা তার পা ধুয়ে পানি খান, লজ্জাও লাগে না, শরমও লাগে না।
লাগে না, শরমও লাগে না।
রাসূলের কবরের মধ্যে কি হয়, সরি দেখা যাচ্ছে।
কবরের মধ্যে কি হয়? সরি।